Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার পরিবেশনা একটি অনুগল্প পাঠ। বটতলা বয়েজ উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক সাকিল মহিনুদ্দিনের লেখা মানুষের ছায়া অনুগল্পটি আমি পাঠ করছি। আশা করি অনুগল্পটি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। শুরু করছি অনুগল্প পাঠ মানুষের ছায়া। চোখের পট্টিটা খুলতেই দেখি দাঁড়িয়ে আছি একখানা ফাঁকা মাঠে। বিশাল সূর্যকে সাক্ষী রেখে বসলাম মাঝ মাঠে। কুর্নিশ জানালাম তাদের যারা এখানে এনেছে আমাকে। মাথা নিচু করে ভাবছিলাম, আহা, বহু বহুদিন পর ফাঁকা মাঠে একটু ভালো করে শ্বাস নেওয়া যাক। ঘাড় ঘুরিয়ে দেখি একজন এগিয়ে আসছে এদিকে, তারপর বেশ কয়েকজন, শেষে দল দল। এরা কারা? আচ্ছা, এত মানুষ একসঙ্গে কি শ্বাস নিতে এসেছে, নাকি কোনো মারণ রোগে আক্রান্ত হওয়ার ভয়ে বেরিয়ে এসেছে ফাঁকা মাঠে? মাস ছয়েক আগে কথায় কথায় কাসেম ভাইকে একবার বলতে শোনা গেছিল, ধীরে ধীরে আমাদের দম কিন্তু বন্ধ হয়ে আসছে। ঠিক আছে, আপনারা শ্বাস নিতে জড়ো হয়েছেন, তাই তো? আমিও আছি আপনাদের সঙ্গে। কথাটা প্রায় বলেই ফেলেছিলাম পাশের জনকে, কিন্তু শেষ মুহূর্তে তর্জনী দিয়ে আটকে ফেললাম। তা দেখে হেসে ফেলল ঘাড় বাঁকিয়ে আমাকে দেখতে থাকা ব্যক্তিটা। আচ্ছা, তর্জনীটা যদি আকাশের দিকে তুলি, তা দেখে সকলে তুলবে তো? সেই মুহূর্তে একটা বার্তা ভেসে এলো কানে, মুঠি সমেত হাত ওঠাও আকাশে। কে রে ওইটা? আদিবাসী, মুসলিম না হিন্দু? আমার প্রশ্নের উত্তর দিল না কেউই। তবে দূর থেকে বোঝা গেল ওটা মানুষ। নমস্কার। শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমার পরিবেশনা শুনে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে। নতুন যারা এসেছো তারা আমার এই ছোট্ট চ্যানেলটির সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে অল অপশন সিলেক্ট করে দিও, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ ও ভালো থেকো।